Hello everyone, Bangladeshi blogger Adiba lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দেশে বা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সুস্থ এবং ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও অনেক সুস্থ এবং ভালো আছি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার দুইটা ছোট ছোট বেবি নিয়ে কিভাবে আমার সংসারটাকে সবসময় আমি গুছালো পরিপাটি করে রাখি। কারণ আমার যেহেতু বেবিরা অনেক ছোট, ঘুম থেকে ওঠার পরে প্রথমে আমি যে কাজটা করি সেটা হলো আমার বেবিদের খাবার খাওয়ানো। কারণ ওরা যেহেতু অনেক ছোট, ওদের আসলে আমি অনেক লেট করে খাবার খাওয়াই না। আর তোমাদের ভাইয়ার আমি একটু দেখা যায় কি দশটার দিকে সকালে নাস্তাটা করি, আর আমার বেবিদের খাওয়াই আমি সকাল নয়টার দিকে। তো ঘুম থেকে ওঠার পর ওদের খাবার খাওয়ানো শেষ করে প্রথমে যে কাজটা করি, বিছানার চাদরটা চেঞ্জ করিনি। যেহেতু আমার রুমে দুইটা ছোট ছোট বেবি, দেখা যায় কি ওরা বিছানার চাদরটা অনেক নোংরা করে ফেলে, আর প্রতিদিন চেঞ্জ না করলে আসলে মানে থাকার উপায় নাই, বিছানার চাদরটা এতটা নোংরা করে ফেলে। সেহেতু প্রতিদিন আমার বিছানার চাদরটা চেঞ্জ করে ফেলতে হয়। আর এই তো আমার সাইড টেবিলের উপরে মানে ধুলা পড়ে গেছে। আর জানেন হয়তোবা যে রোডের ধারে রুম হলে মানে রোডের যত ধুলা সব কিছু আসলে রুমে আসে, এই জন্য দেখা যায় প্রতিদিন এমন ধুলা পড়ে যেগুলো পরিষ্কার না করলে আসলে উপায় নেই। প্রথমে আমি সাইড টেবিলটা পরিষ্কার করে নিলাম, আর এখন আমি আসলে গাছটা পরিষ্কার করে নেব। আর গাছেও প্রচণ্ড ধুলা পড়ে, তখন গাছটা দেখতে আসলে একদমই বিচ্ছিরি দেখা যায়। আর গাছটা যখন মানে আমি পরিষ্কার করে নিই একটা ভিজা কাপড় দিয়ে, তখন গাছটা এত সুন্দর দেখা যায়। এই জন্য আমি এই গাছটা আসলে একদিন পরপরই মুছে নিই ভালো করে একটা ভিজা কাপড় দিয়ে। আর গাছটা তখন দেখা যায় অনেক সতেজ দেখা যায় আর অনেক সবুজ দেখা যায়, আর গাছটার গ্রোথও অনেকটা ভালো হয় এভাবে যদি আপনি মানে ভিজা কাপড় দিয়ে মুছে নেন। সো আমি এই জন্য গাছটাকে একদিন পর পরই মোছার চেষ্টা করি। এই তো এখন আমার ওয়ার্ডরোবের উপরে আর কাপড়টা বেশ কয়েকটা দিন হয়ে গেছে এটা বিছিয়ে রাখছে, আর এই জন্য একটু ময়লা হয়ে গেছে, এই জন্য আজকে এটা চেঞ্জ করে নিব। কারণ আমি যেহেতু গাছে পানি দিই, আর গাছের পানি দেওয়ার সময় দেখা যায় কি মানে একটু কাপড়ের মধ্যে ছিটে পড়ে গেলে এই কাপড়ে কেমন যেন একটা দাগ হয়ে যায়, আর এই জন্যই ময়লা দেখা যাইতেছে। বিশেষ করে কাপড়টা উঠিয়ে আমি ওয়ার্ডরোবটা ভালো করে একটু ভিজা কাপড় দিয়ে মুছে নিলাম, কারণ যেহেতু একটু ধুলাবালু পড়ছে আর এটা নেটের ওড়না ছিল, তো ধুলাবালুটা দেখা যায় কি ওয়ার্ডরোবের উপরেও একটু আছে। আর এখন আমি একটা সুতি ওড়না বিছিয়ে নিব। এটা আসলে আমার একটা জামার ওড়না, যেটা এখন আমি ব্যবহার করি না। আর আমি সবসময় চেষ্টা করি আমার ওয়ার্ডরোবের উপরে সাদা মানে কাপড়গুলো ব্যবহার করার জন্য, আর বিশেষ করে সাদা কাপড়গুলো আমার কাছে অনেক ভালো লাগে।
এই তো আমি এখন আমার এই ওড়নাটা বিছিয়ে নিব। আর এই ওড়নাটা হচ্ছে ব্লক প্রিন্টের করা, আর ভালোই লাগতেছে এই জন্য বিশেষ করে। এই তো আমার গাছগুলোকে এখন ওয়ার্ডরোবের উপর আবার দিয়ে নিলাম। আর এইভাবে যদি আপনারা মানে প্রতিদিনের কাজ প্রতিদিন রুমে করে ফেলেন তাহলে দেখা যায় রুম সবসময় পরিপাটি দেখা যায়। আর যেহেতু আমার বেবিরা অনেক ছোট আর প্রচণ্ড ওরা রুম নোংরা করে, মানে আসলে আমার জন্য মনে হয় দিন চার পাঁচবার আসলে রুম পরিষ্কার করতে হয়। আর যাদের ছোট বেবি আছে তারা কম বেশি সবাই জানে আপুরা যে বেবি থাকলে রুম পরিষ্কার করাটা যে কতটা কষ্টের, আর মানে গোছালো রাখা রাখাটা মানে অনেক কষ্টের। এই তো এখন আমি ড্রেসিং টেবিলের উপরে আমার যে মানে কসমেটিকগুলো মানে প্রতিদিনই প্রায় লাগে সেই কসমেটিকগুলো আসলে আমি রাখি। আর দেখা যায় অনেক বেশি কসমেটিক আমি ড্রেসিং টেবিলে রাখি না, যেহেতু আমার বেবির অনেক ছোট, দেখা যায় ওরা বের করে মানে কসমেটিকগুলো খালি নষ্ট করে ফেলে, এই জন্য আমি দরকারি কসমেটিক ছাড়া আসলে রাখি না। এই তো ড্রেসিং টেবিলটা ভালো করে মুছে গুছিয়ে নিলাম। আর এখন রুমটা ভালো করে ঝাড়ু দিয়ে পাপোশটা বিছিয়ে নিলাম, যেহেতু খালা একটু পরে আসবে, খালা দেখা যায় আবার একটু ঝাড়ু দিবে, ঘরটা মানে ভালো করে মুছে দিয়ে যাবে, সেজন্য আমি একটু মোটামুটি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম সকালে। কারণ যেহেতু সকালে উঠছি আর খালা আসতে একটু দেখা যায় এগারোটা বেজে যাবে, সেহেতু কিন্তু রুমটা আমাকে প্রথমে পরিষ্কার করে নিতে হয়, তারপরে খালা আসার পরে খালা আবার পরিষ্কার করে।
আর এইভাবেই সবসময় আমার দুইটা রুম মানে সবসময় পরিষ্কার করে নিতে হয়। গেস্ট রুম আজকে আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ যদি এখন গেস্ট রুম শেয়ার করি তাহলে দেখা যায় ভিডিওটা এত বড় হয়ে যাবে যে আপনারা আর দেখবেন না, বিরক্ত বোধ করবেন। এই জন্য আজকে আর ওইটা দেখাইলাম না। কিন্তু এই একই নিয়মে আমি আসলে দুইটা রুমই পরিষ্কার করে নিই। আর এই গাছটা প্রতিদিন মানে মুছে নিতে হয়, এই গাছটাকে একদিন পরে মুছলেও চলে না, প্রতিদিন মুছতে হয়। কারণ সবুজ গাছের মধ্যে মানে এতটা ধুলা বোঝা যায় যেটা আসলে হয়তো বা ক্যামেরায় কিছুটা বোঝা যাইতেছে, মানে একদম ধুলা, মানে অবস্থা খারাপ দেখা যায় গাছটা না মুছে দিলে। এই জন্য আমি প্রতিদিনই এই গাছটাকে মুছে দিই সকালে। আর সারাদিনে দেখা যায় আবার ধুলা পরে একই অবস্থা হয়ে থাকে। সো এই তো এখন মানে সারাদিন যে কাপড় চোপড়গুলো জমা হয় সেগুলো আসলে আমি ওয়াশিং মেশিনে দিয়ে নিব, যাতে খালা আসতে আসতে আমার কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে যায়। খালা আসার পরে ছাদে নিয়ে যায় শুকা দিয়ে আসে, কারণ আমি আর শুকা দিতে যাই না ছাদে, দুইটা বেবিকে কার কাছে রেখে যাবো, কারণ ওদেরকে যদি আমি রুমে একা রেখে যাই দেখা যায় কোনো একটা সমস্যা হতে পারে। আর দুইটাকে আমি ছাদে নিয়ে যাই না, কারণ ছাদে চারো সাইডে আসলে কোনো ইয়ে নাই, মানে পাশে তোলা নাই, দেখা যায় কি পড়ে যাওয়ার একটা রিস্ক থাকে। যেহেতু আমার বেবিরা অনেক দৌড়াদৌড়ি করে, অনেক ছোট, ওরা বুঝে না এখনো।
দেখা যায় আমি যতই নিষেধ করি তবু ওরা শুনবে না। ছাদে নিয়ে গেলে খুশিতে মানে ওরা এমন দৌড়াদৌড়ি শুরু করে যে ওদেরকে আমি ধরে রাখতে পারি না। এই জন্য কখনো আমি ওদেরকে ছাদে নিয়ে যাই না। এই জন্য আমি সবসময় খালা আসার আগেই ওয়াশিং মেশিনে কাপড় চোপড়গুলো দিয়ে নিই, যাতে খালা আসার পরে খালা মানে কাপড়টা শুকা দিয়ে এসে তারপরে কাজ করা শুরু করে দিতে পারে। এই তো ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে আসার পরে আমি দুপুরে রান্নাটা উঠিয়ে দিয়ে উঠিয়ে দিব এখন। আর আজকে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো প্রথমে এই জন্য আমি লাউটা কেটে নিতেছি। আর লাউটা অনেক কচি ছিল, মানে একদম নরম, মানে লাউটা আসলে অনেকটা মানে খেতে ওই জন্য বেশি মজার লাগছিল, যেহেতু অনেক মানে বেশি একটা বড় হয় নাই, অনেক নরম। আর এই জন্য দেখা যায় রান্না করার সময়ই মানে অনেক তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। তো লাউটা প্রায় আমার কাটা হয়ে গেল। আর পেঁয়াজ মরিচ আসলে আমি অফ ক্যামেরায় কেটে নিছি, কারণ আজকে ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। আর যদি এখন আমি এত কিছু কাটা দেখাই তাহলে দেখা যায় ভিডিওটা আরও বড় হয়ে যাবে। এই জন্য আমি টপ ক্যামেরায় পেঁয়াজ মরিচ কেটে নিলাম।
আর চিংড়ি মাছটা আমি আসলে রান্নার জন্য উঠিয়ে দিয়ে আবার দেখা যায় কি আমার দুইটা বেবিকে গোসল করিয়ে নিব, কারণ ওদের আসলে আমি একটু দুই বেলা ঘুম পাড়ানোর চেষ্টা করি, বিশেষ করে আমার ছেলেটাকে। মেয়েটা একবার ঘুমায় আর ছেলেটাকে দুইবার ঘুম পাড়িয়ে দিই। সো এই জন্য দেখা যায় চিংড়ি মাছটা মানে রান্নার জন্য উঠিয়ে দিয়ে আমার ছেলে মেয়েকে ঘুম পাড়িয়ে দিব, মানে গোসল করিয়েই আমার ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিব। আর দেখা যায় তারপরে আস বিকেলে তেমন একটা কাজ থাকে না। এই জন্য সকালবেলা ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে দেখা যায় সব কাজটা মানে একটু করে নিলে তা দেখা যায় কি আমরা মেয়েদের বিকেলে আর কোনো কাজ থাকে না, তখন বিকেলে একটু রেস্ট পাই। আসলে দেখা যায় তখন নিজের মতো একটু সময় কাটানো যায়। সো আজকে এই পর্যন্তই। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।